আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু আসসালামু আলা নবীনা ওয়া আলা আলি আসহাবি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি দুই হাজার বারো মডেল। রেটটা কত, গাড়িটার কন্ডিশন কি, সব কিছু দেখেন আপনারা। দেখাচ্ছি আমি স্পষ্টভাবে। এই দেখেন কাগজপত্র সবটি আপডেট আছে। এই দেখেন হুন্ডাই Hyundai Accent, এই দেখেন দুই হাজার বারো মডেল। এটা দেখেন আপনারা। প্রথমে আমি বডিটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি অটোমেটিক গাড়ি তো দেখাচ্ছি বডিটা, গাড়িটা কন্ডিশনটা দেখেন আপনারা। রেটটা কম আছে। এই দেখেন, আগে বডিটা দেখেনি আপনারা, দেখে নেন। এই যে কাগজ পাস ইস্তেমারা রেডি আছে, দেখেন এই দেখতে পাচ্ছেন, দেখেন। এরপরে দেখাচ্ছি উপরে, হুম এই দেখেন, দেখে নেন বারো মডেল গাড়ি। গাড়ি আসলে কন্ডিশনটা ভালো, রানিং এবং গাড়ি কন্ডিশনটা ভালো। আমি স্টার্ট দিচ্ছি, দেখেন আমি স্টার্ট গাড়িটা স্টার্ট দিচ্ছি, দেখেন আপনারা। এই দেখেন ভাইয়া, দেখেন বারো মডেল গাড়ি চলছে তিন লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার। দেখেন তিন লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার চলছে। দেখেন ইয়ার ব্যাগ দুটোটা সেলিম আছে। হুম স্পেস চাক্কা আছে ভাইয়া, স্পেস চাক্কা আছে।
عشان يجيب فلوس الرجال بكره يجيبهن.
এই দেখেন অ্যাক্সিডেন্টের কোনো ইয়া নাই গা, দেখেন আপনারা। বারো মডেল গাড়ি মাত্র মাত্র ভাইয়া, এটা রেট বেশি না, অল্প রেটে। এই যে পিছনে দেখাচ্ছি একটু আমি, শুধু একমাত্র এটার কাজ কি দেখেন হ্যান্ডেল। কিন্তু গাড়িটা কন্ডিশন দিক দিয়ে কেউ কম রেটে গাড়ি খুঁজলে নিতে পারবেন। এই যে দেখেন কম রেটে গাড়িটা, এই গাড়িটা একবারে কম সস্তার ভিতরে নিতে পারবেন, সীমিত রেটের ভিতরে নিতে পারবেন। দেখেন অটোমেটিক, শুধু গ্লাস আইডি, বাকি সব কিছু অটোমেটিক। দেখেন হুম হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন খেলা নিতে পারেন, তবে রেটটা কম আছে ইনশাল্লাহ, সস্তা এবং ভালো মানের গাড়ি ইনশাল্লাহ ভালো হবে। মাত্র ষোলো হাজার রিয়াল, ওনলি ফর ষোলো হাজার রিয়াল, দুই হাজার বারো মডেল অ্যাকসেন্ট গাড়ি। আমি হাইল ডিস্ট্রিক্টে আছি, আমার ফেসবুক পেজ আছে, পেজে নক করেন, কথা বলেন, মেসেজ করেন, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।